Assalamu Alaikum দর্শক বন্ধুরা, সুন্দর এই নেক ডিজাইনটা আজকে আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো। আর স্ক্রিনে মাপটা লিখে দিয়েছি, এই মাপ অনুযায়ী কিন্তু আপনারা যে কোনো বয়সের জন্য বাড়িয়ে কমিয়ে যে কোনো সাইজে কিন্তু গলাটা তৈরি করে নিতে পারবেন। আজকের এই গলাটি আমি তৈরি করেছি এক বছরের বাচ্চার জন্য। আর এখানে আমি সম্পূর্ণ কাজ করেছি নয় তার সুতা দিয়ে এবং এগারো নম্বর হুক সাইজ দিয়ে। তো দর্শক, আপনারা কিন্তু চাইলে এর থেকেও চিকন সুতা দিয়ে কাজটা করতে পারবেন। তো চলুন তাহলে শুরু করি কিভাবে খুব সহজে সুন্দর এই নেক ডিজাইনটা আপনারা তৈরি করে নিতে পারেন। গলাটি তৈরি করার জন্য আমি এখানে দুই কালার সুতা নিয়েছি, আর এখানে দেখতে পাচ্ছেন এগারো নম্বর কাটা নিয়েছি নয় তার সুতার সাথে। এর এখন আমি প্রথমে এই সবুজ রঙের সুতাটা দিয়ে চেন তৈরি করে নেব। গলা তৈরির প্রথম যে কাজ সেটা হচ্ছে চেন তৈরি করতে হবে। তো এখানে আমি তো শুরুর দিকে দেখিয়ে দিয়েছি কোন বয়সের বাচ্চার জন্য কত ইঞ্চি পরিমাণ চেন নেবেন। এটা আমি এক বছরের বাচ্চার জন্য তৈরি করব, যার কারণে আমি এখানে প্রথমে তেরো ইঞ্চি পরিমাণ চেন তৈরি করে নেব। তো এইভাবে করে আমি চেন করে নিচ্ছি। আমি তেরো ইঞ্চি চেন তৈরি করে ফিরে আসছি এবং আপনাদেরকে মাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি কতটুকু করে নিলাম। তো তেরো ইঞ্চি পরিমাণ চেন করে নিয়েছি। এখন আমি আপনাদের ফিতার সাহায্যে মাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন এই যে তেরো ইঞ্চি পরিমাণ চেন করে নিয়েছি। চাইলে আপনারা এর থেকে হাফ ইঞ্চি পরিমাণ চেন বেশিও করে নিতে পারেন যদি আপনাদের কাজটা কমে আসে। তো এখন আমি এখান থেকে তিনটা চেন বাদ দিয়ে চার নাম্বার চেনের মধ্যে থেকে একবার ডাবল ক্রোশি করে নেব। একটু খেয়াল করে দেখবেন আমি উপর থেকে তিনটা চেন কিন্তু বাদ দিয়েছি এবং চার নাম্বার চেনের ঘরে এসে আমি একটি ডাবল ক্রোশি করে নিচ্ছি। এভাবে ডাবল ক্রোশি নিচ্ছি। এখন আমরা নেক্সট গ্যাপের মধ্যে, নেক্সট চেনের মধ্যেও ডাবল ক্রোশি, নেক্সট চেনের মধ্যেও ডাবল ক্রোশি, এভাবে করে আমি প্রত্যেকটা যতগুলো চেন করেছি সবগুলো চেনে একটা একটা করে ডাবল ক্রোশি কমপ্লিট করে ফিরে আসছি। দেখেন দর্শক, এভাবে করে আমি চেন তৈরি করে নিয়েছি। এখন আমি নেক্সট রাউন্ডের কাজ করব। এই রাউন্ডটা অবশ্যই করে নিতে হবে। তিনটা চেন করে নিলাম, নেওয়ার পর কাজটাকে আমি ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নেওয়ার পরে দেখেন এরপর আমি পরবর্তী যে ঘর আছে সেই ঘরের মধ্যে গিয়ে একটি ডাবল ক্রোশি নিচ্ছি। তার পরবর্তী যে ঘর আছে সেই ঘরে গিয়েও একটি ডাবল ক্রোশি নিলাম। তো তিনটা ডাবল ক্রোশি হলো আমার এখানে একটা একটা করে। এরপর চার নাম্বার যে ডাবল ক্রোশি সেখানে গিয়ে আমি একসাথে দুটো ডাবল ক্রোশি করব। অর্থাৎ আমি তিনটা ঘরে রাখবো একটা একটা করে ডাবল ক্রোশি এবং চার নাম্বার ঘরে গিয়ে একসাথে দুটো ডাবল ক্রোশি করব। আমি আবারও পরপর তিনটা ঘরে একটা করে ডাবল ক্রোশি নিচ্ছি। পরপর তিনটা ঘরে একটা একটা করে ডাবল ক্রোশি রাখবো এবং চার নাম্বার যে ঘরটা থাকবে সেখানে গিয়ে আমি একই ঘরের মধ্যে দুইটা ডাবল ক্রোশি করে নেব। এই রাউন্ডটা যদি এভাবে করে নেওয়া হয় তাহলে এই গলার শেপটা খুব সহজে এই রাউন্ডেই গোল হয়ে যাবে। যাদের গলাটা গোল হয় না তারা কিন্তু অবশ্যই এই রাউন্ডটা করে নেবেন। এভাবে করে রাউন্ডটা সম্পূর্ণ কমপ্লিট করে ফিরে আসলাম। দেখতেই পাচ্ছেন গলাটা কিন্তু খুব সুন্দরভাবে গোল শেপে চলে এসেছে। এখন আমি এখান থেকে সবুজ রঙের সুতাটাকে কেটে নেব, আর এই জন্য একটি চেন করে তারপর আমি সুতাটাকে কেটে দিচ্ছি। এরপর আমি আবার এখান থেকে ইয়েলো কালার সুতাটাকে জয়েন করে নেব। তো সুতা জয়েন করার জন্য প্রথমে কাটার সাথে নট করে নিতে পারেন, কিংবা যেখান থেকে সুতা কাটা হয়েছে সেখান থেকে গিঁট দিয়ে শুরু করতে পারেন। তো আমি এভাবে নট করে নিচ্ছি কাটার সাথে। এরপর আমি প্রথম যে যেখানে সুতাটা কেটে নিলাম সেখানে আবার এটাকে স্লিপ স্টিচ করে জয়েন করে তিনটা চেন করে নিচ্ছি শুরুতে। এই তিনটা চেন কিন্তু আমার একটা ডাবল ক্রোশি।
এরপর আমি কাজটাকে ঘুরিয়ে নিলাম। নেওয়ার পরে আমি এখন বাটন প্লেটের জন্য ডাবল ক্রোশি রাখবো। এখানে আপনারা চারটা ঘর রাখতে পারেন, পাঁচটা ঘরেও ডাবল ক্রোশি রাখতে পারেন, ছয়টা ঘরেও রাখতে পারেন, কিংবা এর থেকে বেশিও রাখতে পারেন। তো আমি এখানে একদম ছোট বাচ্চার জন্য যেহেতু গলায় ফিতা থাকবে এই জন্য বাটন প্লেটে আমি খুব বেশি ডাবল ক্রোশি রাখবো না। আমি এখানে শুরুর দিকে চারটা ডাবল ক্রোশি রাখলাম। এরপর আমি দেখেন এক দুই তিন চার, চারটা চেন করলাম। করার পরে নিচের দিক থেকে এক দুই, দুইটা ঘর বাদ দিয়ে তিন নাম্বার ঘরে একটি সিঙ্গেল ক্রোশি করে দিচ্ছি। আবারও এখান থেকে চারটা করে চেন নেব। নেওয়ার পর নিচের দিক থেকে দুইটা ঘর স্কিপ করে তিন নাম্বার ঘরে গিয়ে একটি সিঙ্গেল ক্রোশি, আবারও চারটা চেন করব, নিচের দিকে দুইটা ঘর স্কিপ করে তিন নাম্বার ঘরে সিঙ্গেল ক্রোশি। এভাবে করে আমি এই রাউন্ডটা সম্পূর্ণ কমপ্লিট করে নেব। দর্শক, এভাবে করে কাজটা করে নিয়েছি। লাস্টের কিছু অংশ আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি। লাস্টে এসে কিন্তু আপনাদের বাটন প্লেটের ঘর অবশ্যই দুই একটা কম বা বেশি থাকতে পারে। তো আমার এখানে কিন্তু একটা ঘর কমই হয়েছে। তো চারটা চেন করার পরে দেখেন আমার এখান থেকে দুইটা ঘর স্কিপ করে তিন নাম্বার ঘরে যখন ডাবল ক্রোশি নিচ্ছি, তো এখান থেকে আমার এদিকে বাকি আছে আর মাত্র দুইটা ঘর, অর্থাৎ আমার এখানে লাস্টে এসে তিনটা ডাবল ক্রোশি হলো। তো এটার জন্য কোনো সমস্যা নেই। তো আমার আপনাদের এখানে কিন্তু একটা বা দুইটা ঘর কিন্তু বেশিও থাকতে পারে যে কয়টা ডাবল ক্রোশি নিচ্ছেন তার থেকে। তো যে কয়টা ঘর পাবেন সে কয়টা ঘরেই কিন্তু ডাবল ক্রোশি করে নেবেন। তো এখানে আমার চারটা হয়েছিল এবং লাস্টের দিকে আমার এসে তিনটা হলো। এবার আমি এখান থেকে আবার তিনটা চেন করে নিচ্ছি। তিনটা চেন নিয়ে কাজটাকে ঘুরিয়ে নেব। নেওয়ার পরে আমি এই যে আরো দুইটা ডাবল ক্রোশি আছে এগুলোর উপর আবার একটা করে ডাবল ক্রোশি করে নেব। তো এভাবে করে ডাবল ক্রোশি করে বাটন প্লেটটা কমপ্লিট করলাম। এখন আবার এক দুই তিন চার, চারটা চেন নিতে পারেন। চাইলে শুরুর দিকে যেহেতু শুরুর ঘরে জয়েন করার জন্য তিনটা চেন করেও জয়েন করতে পারেন। তো আমি চারটা চেন করে জয়েন করে দিলাম। এরপর আবার চারটা করে চেন করব, নেক্সট চেনের মধ্যে গিয়ে আবার সিঙ্গেল ক্রোশি করব। এভাবে করে চারটা করে চেন করে কিন্তু আবার এই রাউন্ডটাও কমপ্লিট করতে হবে। চারটা করে চেন নিয়ে আমি এই রাউন্ডের কাজটা আবার কমপ্লিট করে ফিরে আসছি। দর্শক, এভাবে করে চারটা করে চেন করে সিঙ্গেল ক্রোশি করে রাউন্ডটা কমপ্লিট করলাম। লাস্টে এসে আবার দেখেন আবার চারটা চেন নিয়ে বাকি যে কয়টা ডাবল ক্রোশি আছে বাটন প্লেটের সে ঘর সে কয়টা ঘরে আবার ডাবল ক্রোশি করে নেব। এখন আমি পরবর্তী রাউন্ডের কাজ করার জন্য একটি চেন দুইটা চেন করে নিচ্ছি। দুইটা চেন আমরা একটা সিঙ্গেল ক্রোশি ধরে নেব এবং নেক্সট ডাবল ক্রোশির ওপর আমি আবার সিঙ্গেল ক্রোশি করব। এই রাউন্ডে আর ডাবল ক্রোশি করব না, বাটন প্লেটে আমি সিঙ্গেল ক্রোশি করে নেব। প্রতি রাউন্ড বাটন প্লেটে ডাবল ক্রোশি করলে বাটন প্লেটটা অনেক বেশি লম্বা হয়ে যাবে মাঝের কাজের চেয়ে। তো এই জন্য আমি এখানে সিঙ্গেল ক্রোশি নিলাম। নেওয়ার পরে দেখেন এখন আবার এই যে প্রথম যে গ্যাপটা আছে, এই যে প্রথম যে ঘরটা চারটা চেনের, এর মধ্যে গিয়ে একটা সিঙ্গেল ক্রোশি নেব। নেওয়ার পরে এখানে আবার চারটা চেন করব, এক দুই তিন চার, চারটা চেন নিয়ে নেক্সট গ্যাপের মধ্যে আবার সিঙ্গেল ক্রোশি। অর্থাৎ আমি এই রাউন্ড কিন্তু আবারও চারটা করে চেনের স্পেস নিয়েই কাজ করব, চারটা করে চেন এবং সিঙ্গেল ক্রোশি নেক্সট গ্যাপের মধ্যে। এভাবে করে আমি এই রাউন্ডটা কমপ্লিট করে ফিরে আসছি এবং লাস্টের কিছু অংশ আবারও দেখিয়ে দেব।
তো এভাবে করে আমি লাস্টের কিছু অংশ আবারও দেখিয়ে দিচ্ছি। তো দেখেন এখান থেকে আমি প্রথম যে গ্যাপটা আছে এই ঘরের মধ্যে গিয়ে আবার একটা সিঙ্গেল ক্রোশি করে নেব। শুরুর দিকে যেভাবে করেছিলাম, আবার এই যে বাকি যে তিনটা ডাবল ক্রোশি আছে এই তিনটার উপর আবার একটা একটা করে সিঙ্গেল ক্রোশি করে নিচ্ছি, যেহেতু বাটন প্লেটটা আমি এবার সিঙ্গেল ক্রোশি দিয়ে করেছি। এরপর আমি নেক্সট রাউন্ড কিন্তু আবার ডাবল ক্রোশি দিয়ে করবো, এই জন্য এখানে তিনটা চেন করে নিচ্ছি। নিয়ে কাজটা ঘুরিয়ে নিতে হবে, নেওয়ার পর আবার ডাবল ক্রোশি করব, বাকি যে সিঙ্গেল ক্রোশিগুলো করলাম সেগুলোর উপরে, অর্থাৎ তিনটা সিঙ্গেল ক্রোশির উপর তিনটা ডাবল ক্রোশি হলো। এরপর আমি এক দুই তিন চার, চারটা চেন করে আবার প্রথম গ্যাপের মধ্যে একবার সিঙ্গেল ক্রোশি নিচ্ছি, তারপর আবার চারটা চেন করে নেক্সট গ্যাপের মধ্যে আবার সিঙ্গেল ক্রোশি নেব। এভাবে করে চারটা করে চেন করে এই এই রাউন্ডটাও আমি করে নেব। ফিরে আসছি আমি আবার এই রাউন্ডটাকে কমপ্লিট করে। দর্শক, এভাবে করে আমি রাউন্ডটা কমপ্লিট করে ফিরে আসলাম। লাস্টে কিছু অংশ দেখিয়ে দিচ্ছি। চারটা চেন করব, চেন করে তারপরে যে গ্যাপটা আছে সেখানে গিয়ে আবার একটি সিঙ্গেল ক্রোশি করে নিচ্ছি। তারপর আবার চারটা চেন নিয়ে বাকি যে ঘরগুলো আছে সেগুলোর মধ্যে একটা একটা করে ডাবল ক্রোশি করতে হবে। অর্থাৎ আমার লাস্টের দিকে যে ডাবল ক্রোশিগুলো হবে বাটন প্লেটের জন্য সেই ডাবল ক্রোশিগুলো আমি করে নিচ্ছি। এবার আমি এখান থেকে আবার দুটো চেন করব, অর্থাৎ আমি এই রাউন্ডে আবার সিঙ্গেল ক্রোশি করব, এর জন্য আবার ডাবল ক্রোশির উপরে সিঙ্গেল ক্রোশি করে নিচ্ছি। নেওয়ার পরে প্রথম যে গ্যাপটা আছে চারটা চেনের, সেই চেনের মধ্যেও কিন্তু আবার একটি সিঙ্গেল ক্রোশি করে নিতে হবে। তো দেখেন এই যে প্রথম যে গ্যাপ আছে এর মধ্যে গিয়ে একটা সিঙ্গেল ক্রোশি নিলাম, নেওয়ার পরে এক দুই তিন চার, চারটা চেন নিয়ে নেক্সট গ্যাপের মধ্যে আবার সিঙ্গেল ক্রোশি। আমি এই চারটা চেনের পাঁচটা রাউন্ড করে নিচ্ছি কিন্তু। তারপর এরপর থেকে আপনারা কিন্তু যত রাউন্ড বাড়াবেন সেক্ষেত্রে কিন্তু চেনের সংখ্যা বাড়াতে হবে। আমি এই রাউন্ডটা এইভাবে কমপ্লিট করে ফিরে আসছি। দর্শক, চাইলে কিন্তু এই পর্যায়ে আপনারা আরো এই রাউন্ড কিন্তু আপনারা পাঁচটা চেন দিয়েও করতে পারেন, যদি কাজটা খুব বেশি মনে হয় যেন টান টান হয়ে যাচ্ছে সেক্ষেত্রে। তো আমি এখন বাটন প্লেটটা সিঙ্গেল ক্রোশি দিয়ে কমপ্লিট করছি। নেক্সট যে রাউন্ড হবে সেটার জন্য কিন্তু আবার বাটন প্লেটটা ডাবল ক্রোশি দিয়ে করতে হবে, যেহেতু এক রাউন্ড সিঙ্গেল ক্রোশি এক রাউন্ড ডাবল ক্রোশি এভাবে করছি, তাই এভাবে করে কিন্তু রাউন্ড বাড়াতে হবে। তবে এরপর থেকে আমি রাউন্ড বাড়াবো পাঁচটা চেনের। তো এক দুই তিন চার পাঁচ, পাঁচটা রাউন্ড করেছি আমি চারটা চেন দিয়ে। এরপর থেকে আপনার যে কটা রাউন্ড বাড়াবেন সেজন্য তার জন্য কিন্তু একটা করে চেন বাড়াই নিতে হবে। অর্থাৎ আমি এর পরবর্তী রাউন্ড করব পাঁচটা চেন দিয়ে। তো সেম ভাবে আমি এখান থেকে আবার তিনটা চেন করে নেব। তিনটা চেন নিচ্ছি ডাবল ক্রোশির জন্য বাটন প্লেটে। তো বাটন প্লেটে আমি আবার ডাবল ক্রোশি নিয়ে নিচ্ছি। তো এখানে বাটন প্লেটটা হয়ে যাওয়ার পরে দর্শক একটু খেয়াল করে দেখবেন, আমি এবার কিন্তু এক দুই তিন চার পাঁচ, পাঁচটা করে চেন নেব। প্রথম গ্যাপের মধ্যে একবার সিঙ্গেল ক্রোশি করে দিচ্ছি, তারপর আবারও পাঁচটা করে চেন নেব এবং সিঙ্গেল ক্রোশি করব। যদি আপনারা রাউন্ড বাড়াতে চান সেক্ষেত্রে কিন্তু পাঁচটা করে চেনের আরও একটা দুইটা রাউন্ড কিন্তু বাড়িয়ে করে নিতে পারেন। তো এইভাবে করে আমি এই রাউন্ডটা কমপ্লিট করে ফিরে আসছি।
তো ইয়েলো কালার সুতা দিয়ে এই কাজটা করা হয়ে গেছে। আমি এবার এখান থেকে সুতাটাকে কেটে নেব। যেহেতু আমি সবুজ রঙের সুতা আবার নিচের অংশে জয়েন করব, অর্থাৎ লাস্ট যে রাউন্ডগুলো হবে আমি এটা সবুজ রঙের সুতা দিয়েই করে নেব। তো এই জন্য আমি এখান থেকে আবার সুতাটাকে জয়েন করে নেব। যেখান থেকে আমি সুতাটাকে কেটে নিয়েছি সেখানেই কিন্তু আবার স্লিপ স্টিচ করে জয়েন করে নিচ্ছি। আর তিনটা চেন করে নেব। এই তিনটা চেন একটা ডাবল ক্রোশি, বাটন প্লেটে যে যেহেতু ডাবল ক্রোশি করব এই জন্য আমি আবার তিনটা চেন দিয়ে শুরু করেছি। তো এগুলোতে আমি আবার ডাবল ক্রোশি করে নিলাম। এবার একটু খেয়াল করে দেখবেন, একটা চেন করে নিতে হবে। প্রথম যে গ্যাপ আছে চাইলে এই গ্যাপের মধ্যে আপনারা কাজ করতে পারেন, আবার চাইলে নাও করতে পারেন। তো আমি একটি চেন নিয়ে প্রথম গ্যাপের মধ্যেও কাজ করব। প্রথম গ্যাপের মধ্যে চারটা ডাবল ক্রোশি করে নেব। এভাবে করে আমি এই গ্যাপের মধ্যে চারটা ডাবল ক্রোশি করে নিচ্ছি। চারটা ডাবল ক্রোশি নেওয়া হয়ে গেলে একটি চেন করতে হবে। একটি চেন নিয়ে আবার নেক্সট যে গ্যাপ আছে সেই গ্যাপের মধ্যে গিয়ে চারটা ডাবল ক্রোশি করতে হবে। দর্শক আশা করি বুঝতে পেরেছেন, প্রতিটা গ্যাপের মধ্যে চারটা করে ডাবল ক্রোশি নেব এবং এক ঘর থেকে আরেক ঘরে যাওয়ার জন্য মাঝে একটি করে চেনের স্পেস নিচ্ছি। এভাবে করে আমি রাউন্ডটা সম্পূর্ণ কমপ্লিট করে ফিরে আসছি। দর্শক এভাবে করে আমি রাউন্ডটা কমপ্লিট করে ফিরে আসলাম। এখন আমি আবার লাস্টে কিছু অংশ দেখিয়ে দিচ্ছি। তো লাস্টে আমি আবারও লাস্ট যে গ্যাপটা আছে সেই গ্যাপের মধ্যে চারটা ডাবল ক্রোশি করে নেব এবং একটি চেন করে বাটন প্লেটটা ডাবল ক্রোশি দিয়ে কমপ্লিট করব। নেক্সট রাউন্ডের জন্য আবার ডাবল ক্রোশি করে নিচ্ছি বাটন প্লেটে, এই জন্য তিনটা চেন করে কাজটাকে ঘুরিয়ে নিয়ে ডাবল ক্রোশি করছি। এরপর দেখেন একটি চেন নিতে হবে। একটি চেন নিয়ে চাইলে এই যে প্রথম গ্যাপের মধ্যে কাজ করতে পারেন, চাইলে নাও করতে পারেন, এই গ্যাপটাকে স্কিপ করতে পারেন। তো আমি এই গ্যাপের মধ্যেও চারটা ডাবল ক্রোশি করে নিচ্ছি। তো প্রথম গ্যাপের মধ্যে চারটা ডাবল ক্রোশি নিলাম, নেওয়ার পরে আবার একটি করে চেন করব এবং তার পরবর্তী যে একটি চেনের স্পেস সেই স্পেসের মধ্যে গিয়ে আবার চারটা ডাবল ক্রোশি করব। দর্শক এই রাউন্ডের কাজ মূলত এটাই হবে, প্রতিটা গ্যাপের মধ্যে চারটা করে ডাবল ক্রোশি হবে এবং একটি করে চেনের স্পেস নিতে হবে। আমি এভাবে করে এই রাউন্ডটাও কমপ্লিট করে ফিরে আসছি। সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে আসলাম। লাস্টের কিছু অংশ দেখিয়ে দিচ্ছি। লাস্টে আমি আবার ডাবল ক্রোশি করে লাস্ট গ্যাপের মধ্যে তারপর আবারও বাটন প্লেটটা কমপ্লিট করে দিলাম ডাবল ক্রোশি দিয়ে। নেক্সট আমার যে রাউন্ডটা আছে সেটা হবে লাস্ট রাউন্ড। লাস্ট রাউন্ডের জন্য কিন্তু আমি আবার এখান থেকে তিনটা চেন করব বাটন প্লেটের জন্য এবং ডাবল ক্রোশি করে নেব বাটন প্লেটে।
তারপরে এখন দেখেন একটি চেন করেছি, একটি চেন নিয়ে আমি নেক্সট প্রথম যে ঘরটা আছে সেই ঘরের মধ্যে একটি সিঙ্গেল ক্রোশি করে দিচ্ছি। দেওয়ার পরে এখান থেকে হুকের মাথায় প্যাচ নিয়ে নেক্সট যে ঘরটা আছে একটি চেনের সেখানে গিয়ে একটি ডাবল ক্রোশি নিলাম। নেওয়ার পরে তিনটা চেন করে এই যে দুইটা সুতার লুপস পাওয়া যাবে এর ভেতর থেকে একটি সিঙ্গেল ক্রোশি করে দিব। তারপর আবারও দেখেন পরবর্তী একই ঘরের মধ্যে একটা ডাবল ক্রোশি, তিনটা চেন নিয়ে দুইটা সুতার লুপস পাওয়া যাবে, এর ভেতর থেকে এভাবে করে সিঙ্গেল ক্রোশি করে পিকক ডিজাইন করে নিতে হবে। এইভাবে করে ডাবল ক্রোশি করতে হবে। আপনারা যে কটা ডাবল ক্রোশি পারেন, অর্থাৎ এখানে ছয়টা বা আটটা ডাবল ক্রোশি দিয়ে কাজ করতে পারেন। ডাবল ক্রোশি যদি আটটি দিয়ে করেন সেক্ষেত্রে কিন্তু আরো বেশি দেখতে সুন্দর হবে ডিজাইনটা। তো এই যেভাবে করে ডাবল ক্রোশি নিতে হবে এবং তিনটা সিঙ্গেল তিনটা করে চেন নিয়ে এভাবে দুটো সুতার লুপসের ভেতর থেকে সিঙ্গেল ক্রোশি করে কাজটা করে নিতে হবে। একই নিয়মে আপনারা ছয়টি বা আটটি ডাবল ক্রোশি নিতে পারেন এই গ্যাপের মধ্যে। তো আমি এখানে ছয়টা করে করেছি। নেক্সট গ্যাপের মধ্যে গিয়ে সরাসরি আবার সিঙ্গেল ক্রোশি করে জয়েন করে দিলাম। তো এরকম হলো ডিজাইনটা। আবারও হুকের মাথায় প্যাচ নিচ্ছি, তারপর আবার নেক্সট গ্যাপের মধ্যে গিয়ে ঠিক একইভাবে ডাবল ক্রোশি করে তিনটা করে চেন নিয়ে পিকক ডিজাইন করে দিতে হবে। তো এইভাবে করে আপনারা ছয়টা বা আটটা করে পিকক ডিজাইন তৈরি করতে পারেন। এক গ্যাপের মধ্যে এভাবে পিকক ডিজাইন হবে এবং ঠিক তার সেম নেক্সট গ্যাপের মধ্যে গিয়ে সিঙ্গেল ক্রোশি করে জয়েন করতে হবে। তো আমি এই গ্যাপের মধ্যে আবার কাজটা করে নিলাম। নেওয়ার পর নেক্সট যে গ্যাপ আছে সেখানে গিয়ে একটা সিঙ্গেল ক্রোশি করে জয়েন করব। এখান থেকে আবার হুকের মাথায় প্যাচ নিয়ে নেক্সট গ্যাপের মধ্যে পিকক ডিজাইন। এভাবে করে আমি এই রাউন্ডটা কমপ্লিট করে ফিরে আসলাম। দর্শক, এটাই হচ্ছে ডিজাইনটা। তো কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। Assalamu Alaikum.